এত পরিমাণ জ্যাকেটের কালেকশন, এগুলো কি hundred percent waterproof?
Hundred percent. যারা বলে মাইনাস মাইনাস মাইনাস, অরিজিনাল প্রোডাক্টগুলো কিন্তু ওয়াটারপ্রুফ ছাড়া অবশ্যই অবশ্যই হয় না। যারা মাইনাসে যাচ্ছেন অবশ্যই অবশ্যই ওয়াটারপ্রুফগুলো দেখে নেবেন হান্ড্রেড পার্সেন্ট।
তাইলে চলেন আমরা প্রমাণ করি,
এই কারণে কিন্তু হাতে পানি নিয়ে দাঁড়ায় আছি।
চলেন আমরা তাইলে যাই।
এই যে দেখেন, আমি প্রত্যেকটা জ্যাকেট দেখেন কচু পাতার মতো খেলবে আজকে প্রত্যেকটা।
আচ্ছা, ওরে
আমি কিন্তু সিটে ফুটা মারতেছি না, আমি অনেক অনেক পানি ঢুকাচ্ছি কিন্তু।
ওরে দেখেন পানি দিয়ে দিচ্ছি।
দেখেন দেখেন প্রত্যেকটা জ্যাকেট কিন্তু ওয়াটারপ্রুফ যদি না হয় তাহলে এই দেখেন প্রত্যেকটা জ্যাকেটের উপরে কিন্তু পানি।
আচ্ছা, সবগুলাতে পানি থাকবে। আচ্ছা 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 আচ্ছা, এই দেখেন এটাতে পানি, পানির জায়গায়।
এখানে হাত ধোবেন, দেখেন এ কিন্তু পানি এই যে দৌড়ে বেড়াচ্ছে, এটা পানি কোথাও কিন্তু এই যে দেখেন, এই যে দেখেন পানি দৌড়ে বেড়াচ্ছে, এই যে দেখেন, ঠিক আছে।
আচ্ছা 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 ওকে, আচ্ছা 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 আচ্ছা
আপনার ওয়াটারপ্রুফ প্যান্টগুলো কিন্তু আছে যেগুলো মাইনাসের, হান্ড্রেড পার্সেন্ট মাইনাসের, লেডিস, কিডস, ম্যানস, ভয়েস সবার জন্যই কিন্তু অ্যাভেলেবেল।
আচ্ছা, যার যে
দেখেন অনেক product, hundred percent authentic product এবং কি মাইনাসের প্রোডাক্টগুলো অবশ্যই অবশ্যই ওয়াটারপ্রুফ হইতে হবে।
অনেক প্রোডাক্ট আছে, আপনারা নিতে চাইলে এগুলো নিতে কোথায় আসতে হবে একটু ঠিকানাটা বলে দেন।
মিরপুর এক দক্ষিণ বিশিল বড় মসজিদ মাজারের থেকে একটু আগে আসলেই শাহআলী মার্কেটের পিছনেই মাগুরা ফ্যাশন। অবশ্যই অবশ্যই মাগুরা ফ্যাশনের উত্তরা বারো নম্বর সেক্টর খালপাড় শোরুমটা ভিজিট করবেন, দশ নম্বর সেক্টর বারোর এ রোড শোরুমটা অবশ্যই অবশ্যই ভিজিট করবেন।